আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসছি আপনাদের জন্য পিওরে কাতান শাড়ি, যেগুলো অর্ধেক প্রাইসে দিব। এগুলো সব হান্ড্রেড পার্সেন্ট পিওর, ইভেন এগুলো একদম নতুন বছরের নতুন শিপমেন্ট, যেগুলো হচ্ছে লাক্সারি পার্টি কাতান, আট হাজার দশ হাজার টাকার এক একটা শাড়ি। আমরা এই শাড়িগুলো আজকে অ্যাভারেজ অফার দিচ্ছি মাত্র কত টাকায়?
চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা, only four thousand five hundred থাকবে এই শাড়িগুলো। এটার কালারটা অনেক সুন্দর, একদম ডিফারেন্ট একটা ডিজাইন। এটা আঁচলের প্যানেল, বডি ডিজাইন সম্পূর্ণ সাথে জড়িয়ে কাজ করা থাকবে। এবং এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র চার হাজার পাঁচশো টাকায়। এটা হচ্ছে অলিভ কালার, এটা হচ্ছে অলিভ কালার, অনেক সুন্দর। এই যে আঁচলের প্যানেল এবং বডি ডিজাইন দেখছেন, ডিজাইনগুলো, এগুলো প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা লাক্সারি পার্টি কাতান এগুলো, এগুলো চার হাজার পাঁচশো টাকা থাকবে অফারে। যারা অনলাইনে নিতে চান অবশ্যই আমাদের ভিডিওর ক্যাপশনে নাম্বার দেওয়া আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকা, ঢাকার বাইরে থেকে শাড়িগুলো নিতে পারবেন, অথবা যারা শোরুমে আসতে চান শোরুম থেকেও চাইলে শাড়িগুলো নিতে পারবেন। এটা মফ কালারের সাথে পার্পল কম্বিনেশন, এটা হচ্ছে মফ কালারের সাথে পার্পল কম্বিনেশন করা, খুবই চমৎকার। এই যে দেখেন, এটা সিঁদুর লাল, সিঁদুর লালের সাথে গ্রিন। এই যে দেখেন, এখানে হচ্ছে সব রিয়েল স্টোন দিয়ে কাজ করা, সম্পূর্ণ বডিটার মধ্যে রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে। আর যারা চান একটু পিওরের শাড়ি পরবেন, একটু প্যারট গ্রিন টাইপের কালারের, এই শাড়িটা কালেকশন করে ফেলেন। এটা হচ্ছে প্যারট গ্রিন, সম্পূর্ণ বডিটার মধ্যে সাথে জড়িয়ে কাজ করা, টার্সেল থাকবে আসলে, বডির ডিজাইনটাও খুব সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। এটা হচ্ছে লাইট ল্যাভেন্ডার পার্পল টাইপের কালার, কালারটা খুবই সুন্দর, ল্যাভেন্ডার পার্পল। আঁচলের প্যানেলের মধ্যে রিয়েল স্টোনে কাজ করা থাকবে এবং বডির ডিজাইনটা খুব সুন্দর। এই যে হচ্ছে অলিভ গ্রিন, ডিজাইন দেখেন একদম সাচ্চা জরির কাজ করা আছে। আঁচলের প্যানেল, এখানে আঁচলের প্যানেল হচ্ছে বটল গ্রিনের কম্বিনেশন করা, আর আঁচলের টার্সেল থাকবে, ব্লাউজের প্যানেল থাকবে, প্রত্যেকটা হচ্ছে লাক্সারি জরির কাজ করা থাকবে শাড়িগুলোর মধ্যে। আমরা চার হাজার পাঁচশো টাকা দিচ্ছি অফার। এগুলো আট হাজার দশ হাজার টাকার পিওরের কাতান শাড়ি আমরা চার হাজার পাঁচশো টাকা দিচ্ছি। এটা হচ্ছে জাম কালার, ম্যাজেন্ডা কম্বিনেশন করা। এটা এটা জাম কালারের সাথে ম্যাজেন্ডা কালারের কম্বিনেশন, খুবই সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং এটা আরও বেশি সুন্দর, দেখছেন কালারগুলো কি করছে, প্রত্যেকটা খানদানি ডিজাইন, খানদানি কালার, আঁচলের প্যানেল, বডি ডিজাইন, সম্পূর্ণ বডির মধ্যে গর্জিয়াস কাজ করা। এটা হচ্ছে সি গ্রিনের সাথে একটু ডিপ জাম কম্বিনেশন করা আছে, সি গ্রিনের সাথে জাম, মাত্র চার হাজার পাঁচশো টাকায় থাকবে শাড়িগুলো। যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। আর প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থেকে নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।